বন্ধুরা, কল্পনা করুন, বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর সিঙ্গাপুর। মেরিনা বে স্যান্ডসের তিনটা টাওয়ার যেন আলোর এক সমুদ্রে ভাসছে। গার্ডেন্স বাই the বেয়ের বিশাল সুপার ট্রিগুলো রাতের আকাশকে আলোকিত করে জ্বলছে। অর্চার্ড রোডের নিয়ন লাইটে হাজারো মানুষের ভিড়, সবাই যেন এক নিখুঁত জীবনের প্রতিচ্ছবি। এই শহর দেখে মনে হয় সবকিছুই পারফেক্ট, সবকিছুই সুশৃঙ্খল, সবকিছুই জানা। কিন্তু এই চকচকে পর্দার পিছনে লুকিয়ে আছে দশটি এমন গোপন রহস্য, যা এই শহরের তথাকথিত পারফেক্ট ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তোলে। আজ আমি FactVerse three M এ আপনাদের সামনে খুলে বলবো সিঙ্গাপুরি মেয়েদের সেই দশটা গোপন সত্যি, যা কেউ আসল সত্যিটা বলে না। লাইক বাটনটি হিট করে আমাদের সাথে বসুন, কারণ এই দশ রহস্য আপনার সিঙ্গাপুর এবং এখানকার নারীদের নিয়ে পুরো ধারণা বদলে যেতে বাধ্য। রহস্য এক, শিক্ষার রানী, সমাজ যার ডানা কাটে। প্রথম রহস্য শুরু হয় ক্লাসরুমের ভেতরের এক নীরব বিপ্লব থেকে। সিঙ্গাপুরের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে এনইউএস, এনটিইউ, এসএমইউতে মেয়েরা ছেলেদের থেকে প্রায় পঞ্চান্ন ভাগ বেশি সংখ্যক আসনে নিজেদের জায়গা করে নিচ্ছে। তারা কেবল পাশ করছে না, তারা টপার লিস্টে রাজত্ব করছে। এমনকি অত্যন্ত কঠিন বিষয় যেমন এ লেভেল ফিজিক্সে, সেখানে টানা সাত বছর ধরে টপ টেনে শুধু মেয়েদের নাম। তারা রাত জেগে কোডিং শিখছে, অ্যাডভান্সড রোবোটিক্সে পিএইচডি করছে, আন্তর্জাতিক গবেষণা প্রকাশ করছে। শিক্ষা তাদের মস্তিষ্কে ডানা দিয়েছে, উড়তে শিখিয়েছে। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল ট্র্যাজেডি। এত শিক্ষিত হয়েও যখন তারা কর্পোরেট জগতে প্রবেশ করে, তখন চিত্রটা পাল্টে যায়। বড় কোম্পানিগুলোর সিইও লেভেলে সিঙ্গাপুরি মহিলাদের অংশগ্রহণ মাত্র পনেরো ভাগ। কারণটা কি? শিক্ষা তাদের ডানা দিয়েছে ঠিকই, কিন্তু সমাজ এখনও সেই ডানা কেটে দিচ্ছে। সিঙ্গাপুরে ফ্যামিলি কেয়ারের পুরো দায়িত্ব এখনও প্রথাগতভাবে মেয়েদের কাঁধেই বর্তায়। ছোট বাচ্চা, বয়স্ক বাবা মা বা শাশুড়ি শ্বশুর, ঘরের পুরো ব্যবস্থাপনা সব সামলাতে গিয়ে যখন ক্যারিয়ার তার সর্বোচ্চ শিখরে পৌঁছনোর কথা, তখনই সেই গতি থেমে যায়। বাইরের পৃথিবীতে তারা শিক্ষায় রানী, কিন্তু ভেতরের সমাজে তারা এখনও কেয়ারটেকার। এটাই সিঙ্গাপুরি নারীদের জীবনের প্রথম গোপন সত্যি। রহস্য দুই, একাকিত্বের স্বাধীনতা ও সিঙ্গলহুড বিপ্লব।
দ্বিতীয় রহস্যটা আরও চমকে দেবে এবং সমাজের গতানুগতিক ধারণাকে ভেঙে দেবে। দু হাজার চব্বিশ সালের একটি সরকারি সার্ভেতে উঠে এসেছে এক অবিশ্বাস্য তথ্য। আটষট্টি শতাংশ সিঙ্গাপুরি মেয়ে অকপটে স্বীকার করেছে, বিয়ে না হলেও আমি পুরোপুরি সুখে থাকতে পারি। পরিসংখ্যান বলছে ছয় জনের মধ্যে প্রায় ছয় জনই এখন সিঙ্গলহুডকে বেছে নিচ্ছেন। আগেকার দিনে বিয়ে না হলে জীবন অসম্পূর্ণ বা বিয়েটা একটা সামাজিক নিরাপত্তা, এই কথাগুলো এখন তাদের কাছে হাসির খোরাক। তারা এখন নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের উপার্জনে বিলাসবহুল ফ্ল্যাট কিনছে, সোলো ট্রাভেলার হিসেবে একা বিদেশ ঘুরছে, পশু, কুকুর, বিড়াল নিয়ে নিজেদের জীবন পূর্ণ করছে। সিঙ্গাপুরে বিয়ের হার গত দশ বছরে উল্লেখযোগ্য হারে কমেছে এবং একই সাথে সিঙ্গল মাদারের সংখ্যা বাড়ছে। সমাজকে তোয়াক্কা না করে তারা বলছে, আমার জীবন আমি নিজেই পূর্ণ করব, একজন সঙ্গী কেবল ঐচ্ছিক। এটি শুধু সিঙ্গল থাকার প্রবণতা নয়, এটি একটি স্বাধীনতা ও স্বনির্ভরতার বিপ্লব। রহস্য তিন, গোপন সম্পত্তির খাতা ও নিরাপত্তার তালা। রহস্য তিনটা সমাজের পারফেক্ট কাপল ছবিটির পিছনে লুকিয়ে থাকা গভীর অবিশ্বাসকে তুলে ধরে। পাঁচজন বিবাহিত সিঙ্গাপুরি স্ত্রীর মধ্যে অন্তত একজন তার স্বামী থেকে বিশাল অঙ্কের টাকা সম্পত্তি লুকিয়ে রাখে। কেন? কারণটা নিরাপত্তা। তারা আলাদা গোপন ব্যাংক অ্যাকাউন্ট খোলে, কেউ ব্যক্তিগত লকারে দামি গয়না ও স্বর্ণ মুদ্রা রাখে, কেউ বা স্বামীর অজান্তে বিদেশে প্রপার্টি বা শেয়ারে বিনিয়োগ করে ফেলে। এই সিক্রেট সেভিংস কখনো কখনো কোটি টাকার অঙ্ক ছাড়িয়ে যায়। কারণটা সরল, সিঙ্গাপুরে ডিভোর্সের হার বেশি এবং নারীরা চায় না কোনো কারণে সম্পর্ক ভেঙে গেলে তাদের আর্থিক নিরাপত্তা শূন্য হয়ে যাক। পারফেক্ট হাসির আড়ালে লুকিয়ে থাকে এক কঠিন বাস্তব, সম্পর্কের উপর সম্পূর্ণ ভরসা না থাকার ভয় এবং যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে তৈরি রাখার মানসিকতা। রহস্য চার, পঞ্চাশ বছর বয়সের বিদ্রোহ ও নতুন জীবন শুরু। রহস্যটা সবচেয়ে বেশি প্রেরণাদায়ক এবং শক্তিশালী। গত দশ বছরে সিঙ্গাপুরে পঞ্চাশ থেকে ষাট বছর বয়সী মহিলারাই সবচেয়ে বেশি ডিভোর্স ফাইল করছেন। এটি এক নীরব বিদ্রোহ। তাদের একটাই কথা, আমি তিরিশ চল্লিশ বছর সংসার ও বাচ্চার জন্য সহ্য করেছি, এখন আর নয়। বাচ্চা মানুষ হয়ে নিজেদের জীবনে ব্যস্ত, স্বামীর উপর এখন নির্ভরশীলতার প্রয়োজন নেই। এই মহিলারা এখন সাহস করে পুরনো সম্পর্ক ভেঙে দিচ্ছেন। তারা নিজের নামে ফ্ল্যাট কিনছেন, নিজের জমানো টাকায় একা থাইল্যান্ড, জাপান বা ইউরোপ ঘুরতে যাচ্ছেন, যোগা ক্লাস, ডান্স গ্রুপ বা নতুন স্টার্টআপে যোগ দিচ্ছেন। এটি কেবল বুড়ো হওয়া নয়, এটি স্বাধীনতা এবং নিজের ইচ্ছা পূরণের জন্য দ্বিতীয় যৌবনের জীবন শুরু করার সাহস।
রহস্য পাঁচ, শয়নকক্ষে সাহস ও ইচ্ছের মালিকানা। পঞ্চম রহস্যটা একটু বোল্ড এবং সিঙ্গাপুরের আধুনিক মনস্তত্ত্বের প্রতিফলন। শয়নকক্ষে প্রথম উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে সিঙ্গাপুরি মেয়েরা পুরো এশিয়ার মধ্যে শীর্ষে রয়েছে। একটি সাম্প্রতিক গবেষণা অনুযায়ী আঠেরো পার্সেন্ট মহিলা স্বীকার করেছে, আমিই প্রথম এগিয়ে যাই এবং আমার ইচ্ছা প্রকাশ করি। এর কারণ সিম্পল, শিক্ষা এবং উচ্চ আত্মবিশ্বাস। তারা আর সমাজের চাপ বা লজ্জায় মাথা নিচু করে থাকে না। নিজের শরীর, নিজের ইচ্ছা, নিজের প্রয়োজন সব কিছুতেই তারা এখন সম্পূর্ণরূপে মালিক। তারা তাদের সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করতে ভয় পায় না। এই আত্মবিশ্বাস সিঙ্গাপুরি নারীদের এক নতুন পরিচয় দিয়েছে। রহস্য ছয়, আইনের অন্ধকার অধ্যায়। ষষ্ঠ রহস্যটা সিঙ্গাপুরের পারফেক্ট পরিচয়ের ওপর একটি কালো দাগ। এটি বুক কাঁপিয়ে দেয়। দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত সিঙ্গাপুরে ম্যারিটাল রেপ বা দাম্পত্য ধর্ষণ পুরোপুরি অপরাধ ছিল না। কেবল বিবাহ ভেঙে গেলে বা পার্টনার আলাদা হয়ে গেলে তবেই শাস্তি হতো। দু হাজার কুড়ি সালে আইনটি পুরোপুরি বদলালো এবং এটি একটি পূর্ণাঙ্গ অপরাধ হিসেবে গণ্য হল। কিন্তু যারা এই আইন পরিবর্তনের আগে দীর্ঘকাল কষ্ট পেয়েছেন, তাদের ক্ষত আজও শুকোয়নি। এই তথাকথিত পারফেক্ট দেশেও এমন একটি অন্ধকার অধ্যায় ছিল, তা ভাবা যায়? রহস্য সাত ও আট, স্টার্ট আপ ও অ্যাফেয়ার। সপ্তম রহস্য, একসময় মেয়েরা শুধু স্টিল কারখানায় বা পোশাকের দোকানে কাজ করত। আজ তারাই বিয়াল্লিশ শতাংশ নতুন স্টার্ট আপ খুলছে। তারা শুধু কর্মচারী নয়, তারা উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং উদ্ভাবক। তারা অর্থনীতিকে নতুন পথে চালিত করছে। অষ্টম রহস্যটা এর উল্টো দিকে, মানসিক চাপের প্রতিফলন। গবেষণায় দেখা গেছে, প্রতি সাতজন বিবাহিতা মহিলার মধ্যে একজন জীবনে অন্তত একবার অ্যাফেয়ার করেছে। কর্পোরেট কর্মক্ষেত্রের উচ্চচাপ, অর্থনৈতিক স্বাধীনতা এবং স্মার্টফোন নির্ভর সহজ সংযোগ ব্যবস্থা, এই তিনে মিলে তাদের জীবনে বিপদ বাড়িয়েছে। এটি কেবল স্বাধীনতার ব্যবহার নয়, এটি প্রায়শই মানসিক চাপ এবং একঘেয়েমি থেকে মুক্তির পথ খোঁজা। রহস্য নয়, ফুডি হার্ট। নবম রহস্যটা খুবই মজার এবং সাধারণ ধারণাকে চ্যালেঞ্জ করে। সারা পৃথিবী ভাবে সিঙ্গাপুরি মেয়েরা হয়তো শুধু ডায়েটিং করে, স্যালাড স্মুদি খায়। আসলে এটি সম্পূর্ণ ভুল ধারণা। তারা যখন হকার সেন্টারে যায়, তখন তারা ডায়েট ভুলে যায়। Chilli crab, fish head curry, Hainanese chicken rice, laksa, সব ধরনের লোকাল খাবার তারা মন ভরে উপভোগ করে। সাতাশি শতাংশ সিঙ্গাপুরি মেয়ে অকপটে বলেছে, ভালো মুখরোচক খাবারই আমার আসল ভালোবাসা এবং স্ট্রেস বাস্টার। ফ্যাট নিয়ে তাদের কোনো চিন্তা নেই, কারণ জীবন উপভোগ করাই আসল।
রহস্য দশ, হাজার রঙের বিপ্লব। দশম এবং সবচেয়ে বড় রহস্য, সিঙ্গাপুরে মেয়েরা কখনো একরকম নয়। তাদের একটা সংজ্ঞা দিয়ে বেঁধে ফেলা যায় না। তারা কেউ কর্পোরেট বস, কেউ স্টার্টআপের সফল সিইও, কেউ সিঙ্গল মাদার, কেউ বা বিখ্যাত শিল্পী। তারা শুধু একটি জাতি নয়, তারা হাজার রঙের এক জীবন্ত বিপ্লব। তারা ভেঙেছে সামাজিক সব পুরনো দেওয়াল, কিন্তু পরিবারের বাঁধন ধরে রেখেছে। তারা শিক্ষা আর স্বাধীনতার এক নিখুঁত মিশ্রণ।
এই দশটি রহস্য প্রমাণ করে বাইরের আলোর চেয়ে ভেতরের মানুষটি অনেক বেশি জটিল, শক্তিশালী এবং রহস্যময়। বন্ধুরা, সিঙ্গাপুরি মেয়েদের এই দশটি গোপন সত্যের মধ্যে কোন রহস্যটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন, লাইক করুন, শেয়ার করুন। FactVerse three M এ এমন আরও অজানা তথ্য এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। পরের ভিডিওতে আরেক দেশের রহস্য নিয়ে আসছি। ধন্যবাদ।